প্রাক্তন প্রধানমন্ত্রী অটলবিহারী বাজপেয়ী 99তম জন্মশতবার্ষিকী উপলক্ষে আজ ব্যারাকপুর সাংগঠনিক জেলা নৈহাটি গ্রামীণ শক্তি কেন্দ্রের উদ্যোগে ধানকল বাজারে আয়োজিত হলো এক বিশেষ অনুষ্ঠান।
শ্রদ্ধেয় অটলবিহারী বাজপেয়ীজির 99তম জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকীতে ভারতীয় জনতা পার্টি নৈহাটি গ্রামীণ মণ্ডল কমিটির 7 নম্বর শক্তি কেন্দ্র, স্বর্গীয় ভরত বিশ্বাসের নামে যে শক্তি কেন্দ্র, 23 নম্বর, 31, 33 এবং 34 নম্বর বুথের সম্মিলিত উদ্যোগে আজকে আমাদের এই কর্মসূচি উদযাপন করা হচ্ছে। প্রথমেই 23 নম্বর বুথের বর্ষিয়ান সভাপতি বিদ্যুৎ সরকার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই কর্মসূচি সূচনা করবেন।
अटल जी अमर रहे, अटल जी अमर रहे, भारत रत्न अटल जी अमर रहे, अटल जी अमर रहे।
পুষ্পার্ঘ নিবেদন করবেন 31-এর বুথের অটলজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করবেন। স্লোগান বল, স্লোগান না,
अटल जी अमर रहे, अटल जी अमर रहे,
পুষ্পার্ঘ নিবেদন করবেন ভারতের
अटल जी अमर रहे।
পুষ্পার্ঘ নিবেদন করবেন ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার অটলজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করবেন ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলা। পুষ্পার্ঘ নিবেদন করবেন ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্যতম সদস্য তথা নৈহাটি। পুষ্পার্ঘ নিবেদন করবেন ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা নৈহাটি গ্রামীণ মণ্ডল কমিটি।
এখানে উপস্থিত হয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক রূপক মিত্রকে জানালেন, দেখুন।
আপনারা জানেন, ভারতবর্ষের ভারতরত্ন দশমতম প্রধানমন্ত্রী মাননীয় শ্রী অটলবিহারী বাজপেয়ীজির আজকে জন্মদিন এবং 99তম জন্মদিন। 1924 সালে আজকের এই বিশেষ দিনে, আজকে আমাদের যারা সনাতনী তাদের আজকে আমাদের একটা বিশেষ দিন, আজকে তুলসী দিবস। এই বিশেষ দিনের বিশেষ সন্ধিক্ষণে যে মহান পুরুষের জন্ম হয়েছিল তার নাম অটলবিহারী বাজপেয়ী। এবং অটলবিহারী বাজপেয়ী ভারতীয় জনতা পার্টির একটা স্তম্ভ ছিলেন এবং তার আদর্শে ভারতীয় জনতা পার্টি চলে এবং আগামী দিনেও তারই আদর্শকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি সারা দেশ সহ বিভিন্ন তার আদর্শকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব যিনি নিয়েছেন তার নাম নরেন্দ্র মোদীজি। এবং আপনারা নিশ্চিতভাবে জানেন, নরেন্দ্র মোদীজি 2014 সালে যখন প্রধানমন্ত্রী হলেন, প্রধানমন্ত্রী হওয়ার পর আজকের এই বিশেষ দিনকে তিনি সুশাসন দিবস হিসাবে ঘোষণা করেছিলেন। তা অটলবিহারী বাজপেয়ীজির কথা যত বলা যাবে মানে শেষ হওয়ার কিছু নেই। একাধারে তিনি রাজনীতিবিদ ছিলেন, অন্যদিকে তিনি কবি ছিলেন, খুব ভালো লেখক ছিলেন। সেই মহান পুরুষ আমাদের দলের নেতা, এটা আমাদের গর্ব। আমরা সেই দলের একটা সাধারণ সদস্য, খুব ক্ষুদ্রতম জায়গায় আমরা রয়েছি, কিন্তু এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা অটলজিকে স্মরণ করছি। তাই ছোট ছোটোভাবে সারা নৈহাটি বিধানসভা জুড়ে বিভিন্ন শক্তিকেন্দ্র ধরে ধরে এই অটলজির জন্মদিন পালন হচ্ছে। এটা আমাদের কাছে আজকে খুব মানে একটা গর্বের জায়গা যে অটলজির জন্মদিন আমরা পালন করতে পারছি, সে সৌভাগ্য আমাদের হয়েছে। এটা আমাদের কাছে একটা অনেক বড় বিষয়।
দাদা, তার পাশাপাশি আজকে বড়দিন, সকলের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
দেখুন, সনাতন ধর্ম আমাদেরকে শেখায় যে নিজের ধর্মের প্রতি তুমি আস্থাশীল হও আর অন্যের ধর্মের প্রতি তুমি শ্রদ্ধাশীল হও। আমরা হিজাব পরে যেমন মসজিদে যেতে পারবো না, কারণ সেটা সেই সম্প্রদায়ের মানুষরাই করবেন। আবার আমরা চার্চে গিয়ে ওই খ্রিস্টানদের মতন বসে প্রেও করতে পারবো না। আমরা আমাদের যে ধর্ম আছে সেই ধর্মকে প্রতি যেমন আমরা আস্থাশীল হব, সেরকম অন্যের ধর্মকে আমরা শ্রদ্ধাশীল হব। সেই শ্রদ্ধার জায়গা থেকে আমি বলবো, আজকে 25শে ডিসেম্বর পশ্চিমবঙ্গ সহ দেশের মানুষ খুব ভালো থাকুক, আগামী দিন তাদের পরিবার সহ তারা আনন্দে কাটাক এবং দেশ সহ রাজ্যে সুশাসন গড়ে উঠুক, এই আশাই রাখবো আজকের দিনে।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।